বর্তমানে সমগ্র বিশ্বে যে খবর আলোড়ন ফেলেছে সেটি হলো বাংলাদেশের ছাত্র আন্দোলন। এক কথায় লাঠি বনাম বন্দুকের লড়াই, এক কথায় অস্ত্র বনাম নিরস্ত্রের লড়াই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো কেন এই বাংলাদেশের লড়াই, কেন এই বাংলাদেশে নিরস্ত্র ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে। এই বিষয়টি আমাদেরকে বুঝতে গেলে আমাদেরকে ফিরে যেতে হবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার সময়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রচুর সৈনিক নিহত হন, অনেকে আহত হন। সেই সৈনিকদের বলা হয় মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধাদের জন্য বাংলাদেশের সরকার সরকারি চাকরির ক্ষেত্রে তিরিশ শতাংশ কোটা রেখেছেন, আমরা যেটাকে বলি সংরক্ষণ। বলে রাখি, বাংলাদেশের সংরক্ষণ প্রায় ছাপ্পান্ন শতাংশ, মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ শতাংশ, মহিলাদের জন্য দশ শতাংশ, জেলাভিত্তিক দশ শতাংশ, ক্ষুদ্র জাতিদের জন্য পাঁচ শতাংশ এবং প্রতিবন্ধীদের জন্য এক শতাংশ। এইভাবে চলছিল প্রায় পঞ্চাশটি বছর। কিন্তু কতদিন এই সংরক্ষণ, কতদিন ভুগতে হচ্ছিল সাধারণ ছেলে মেয়েদের, যারা মুক্তিযোদ্ধার সন্তান নয়, যারা প্রতিবন্ধী নয়, যারা মহিলা নয়, যারা ক্ষুদ্র জাতিগোষ্ঠী থেকে নয়, এদেরকে ভুগতে হচ্ছিল। তাই আজকের দু হাজার চব্বিশ সালের আন্দোলন বুঝতে গেলে আমাদের পরবর্তী ঘটনার দিকে এগোতে হবে, যেটা ঘটেছিল সাল দু হাজার আঠেরোতে। এই সময় আরও একবার আন্দোলন হয়েছিল এবং সরকার সিদ্ধান্ত নিয়ে সমগ্র কোটা ব্যবস্থা তুলে দেয়। আগেই বলেছি কোটা ব্যবস্থা কি, কিন্তু আন্দোলনকারীদের দাবি ছিল কেবল মুক্তিযোদ্ধাদের কোটা কমানো হোক, বাকি যে কোটাগুলি রয়েছে প্রতিবন্ধী বলুন বা অন্যান্য জাতিগোষ্ঠী বা মহিলাদের, সেই কোটা কিন্তু তুলে নিতে বলা হয়নি। যারা সংরক্ষণ পায়নি, যাদের সংরক্ষণ তুলে নেওয়া হলো, তারা কিন্তু পুনরায় আন্দোলন শুরু করলো। এই আন্দোলনকে থামাতে সরকার আবার অনুমতি দিল দু হাজার আঠেরো সালের আগে যে সংরক্ষণগুলি ছিল সেই সংরক্ষণগুলি পুনরায় অব্যাহত রাখতে, অর্থাৎ সেই তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধাদের এই আন্দোলনকে স্থগিত করতে, এই আন্দোলনকে থামাতে সরকার পুনরায় কোটা ব্যবস্থা চালু করলেন। যে কোটা ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছিল সেই কোটা ব্যবস্থা পুনরায় চালু হলো, কিন্তু কোনো মুক্তিযোদ্ধাদের যে কোটা ব্যবস্থা ছিল তার কোনো সংস্কার হলো না, বা সেই কোটা ব্যবস্থা কিন্তু কমলো না, তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টই রইল। তাই শুরু হলো আবারও আন্দোলন। এই রায় দিয়েছিল দু হাজার চব্বিশ সালে পাঁচই জুন বাংলাদেশ হাইকোর্ট রায় দিয়েছিল, আগের যে সংস্করণ, মানে আগে যে কোটা ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাই থাকবে। তাই ছাত্রীরা তাদের অধিকার চাইছে আর প্রধানমন্ত্রী তাদেরকে বলছে রাজাকার। এইবার প্রশ্ন হলো, কারা এই রাজাকার? রাজাকার শব্দের অর্থ কি? এক কথায় সহজ বাংলায় বললে যাকে বলা হয় দেশদ্রোহী। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এক শ্রেণীর মানুষ ছিল যারা স্বাধীন বাংলাদেশ চাইতো না, এদেরকে রাজাকার বলা হতো। এই শব্দটি প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের উপরে প্রয়োগ করায় পরিস্থিতি আরও জটিল হয়, যা আমাদের সোশ্যাল মিডিয়ায় খুললেই দেখতে পাচ্ছি। আজ অধিকারের বদলে চলছে রক্ত রক্তবন্যা। শান্তি ফিরে আসুক, বন্ধ হোক এই রক্তবন্যা, শান্তি ফিরে আসুক, ছাত্ররা পাক অধিকার। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে যেখানে এই বৈষম্য রয়েছে সেই বৈষম্য বিলুপ্ত হোক। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন।